আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি একদম সকালবেলা থেকে, সকাল 7টার পর থেকে। আজকে তুর্যের কোচিং ছিল না, ওর স্কুল 8টার দিকে, তো 7:30টার দিকে ও বের হয়ে যাচ্ছে। তুরাবিও রেডি হয়ে নিচ্ছে, ও 8টার দিকে বের হয়ে যাবে ইউনিভার্সিটির জন্য। এদিকে সকাল সকাল সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত চলছে, যেটা আমরা প্রতিদিন সকালবেলা শুনি। আসলে বাসার মধ্যে পজিটিভিটি আসে এভাবে যদি আমরা সকাল সকাল বা দিনের যে কোনো সময়। তবে আমার কাছে সকালের সময়টা খুব বেস্ট মনে হয়। এদিকে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে সকাল সকাল দুপুরের রান্না রেডি করে নিচ্ছি। এখন আমি ডিপ ফ্রিজ থেকে মাংস বের করে নিয়েছি। ওই যে গত ব্লগে বলেছিলাম আমার ছোট ননদ অনেক তরকারি পাঠিয়ে দিয়েছিল, তো দেশি মুরগি আলু দিয়ে ঝোল করে পাঠিয়ে দিয়েছিল। তুরাবি তো দেশি মুরগি খায় না, ও কী করেছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। তো আলু সহ ওইভাবে রেখে দেওয়ার কারণে আমি আলু ভেঙে ওটা টেনে নিলাম। আর এদিকে মাছের ঝোল রান্না করেছি। এই মাছটা অবশ্য তুরাবি ভেজে রেখেছিল। তো সকালবেলা আমরা আজকে অটস খাবো। তুর্য আর তুরাবি ভাত খেয়ে গিয়েছে। আমার আর আমার বরের জন্য আমি ওটস রেডি করে নিলাম। বাবাকে অলরেডি নাস্তা দিয়েছি, বাবা টেবিলে খেয়ে এখন বসে পেপার পড়তেছে। আর আমি দুপুরের কিছু রান্নার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু তরকারিও কেটে নিয়েছি। আচ্ছা, এখন আমি গত ব্লগের একটু ভিডিও ক্লিপ শেয়ার করব। গত ব্লগে আমি বাবার জন্য ডিনারে সুজি রান্না করেছিলাম। জানি না আপনারা কেউ খেয়াল করেছেন কি না, আমি যে সুজি ঢেলে নিয়েছি এই বাটির মধ্যে কিন্তু একটা পিঁপড়া ছিল, জ্যান্ত পিঁপড়া। আসলে কি হয়েছে, একদম ঢালার সময় আমার নজরে পড়েছিল পিঁপড়াটা। তারপর কিন্তু আমি এইভাবে চামচ দিয়ে পিঁপড়াটা বের করে ফেলে দিয়েছি। ইভেন আমি টেবিলে যখন সুজিটা রেখেছিলাম আরেকবার চেক করে নিয়েছিলাম যে আরও কোনো পিঁপড়া আছে কি না।
আচ্ছা, হয়তোবা আপনারা ভাবতেছেন কেন আমি এই কথাটা বলছি, কারণ গত ব্লগ দেখেই একজন আপু কমেন্ট করেছিল লাভলিস কিচেন 4567 IT থেকে। আপুর কমেন্টটা ছিল এরকম, আপা কিছু মনে করবেন না, আপনার শ্বশুরের জন্য সুজি ঢালার সময় একটা পিঁপড়া ছিল, জ্যান্ত পিঁপড়া, খেয়াল করেন নাই, একটু খেয়াল করে সবার খাবার দিয়েন। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, এত মনোযোগ সহকারে ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করেছেন। সত্যি কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে যে আমার ভালোবাসার আপুরা আমার ভিডিও এত নিখুঁতভাবে দেখে। অসংখ্য ধন্যবাদ আবারও আপু, ভালো থাকবেন। আচ্ছা, এখন আমি একটা রেসিপি শেয়ার করব। রেসিপি বলতে করলা আর আলু ভাজি হাতে মেখে কিভাবে বসিয়ে দিই, এটা প্রায় টাইম কমেন্টে আসে, তো একটু দেখিয়ে দেব। তো করলা ভাজির মধ্যে বেশ পরিমাণে পেঁয়াজ, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আস্ত জিরা, রসুন বাটা, তারপর পরিমাণ মতো তেল দিয়ে আলতোভাবে আমি মেখে নেব। একটু খেয়াল করেন আপনারা, সেমভাবে আমি কিন্তু প্রেশার কুকারেও করি। বাস একটা জিনিস যেটা করি, প্রেশার কুকারে অল্প পানি দিই, আর যেহেতু আজকে কড়াইয়ের মধ্যে রান্না করব সেজন্য পরিমাণটা একটু বেশি দেব পানির, এই আর কি। প্রেশার কুকারে একটা সিটি দিলেই হয়ে যায়। আপনারা খেয়াল করেছেন কি না, আমি কিন্তু খুব আলতোভাবে মেখে নিয়েছি। যেহেতু করলা যদি খুব চিপে চিপে মেখে নিই তাহলে কিন্তু তিতা বেশি হবে। এদিকে সকাল সকাল আমার বর মাছ নিয়ে এসে ভিজিয়ে রেখে দিয়েছিল, বাজার থেকেই কেটে নিয়ে এসেছে পরিষ্কার করে। কি হয়েছে, বাবা বলতেছে যে বাবা মাছ খাবে, বড় মাছ। তো জিজ্ঞেস করা হলো কি মাছ, তো রুই মাছের কথা বলেছে। যার কারণে আমার বর তুরাবিকে যখন ইউনিভার্সিটির বাসে তুলে দিতে যায় তখন এই মাছগুলো নিয়ে এসেছে। তো এখন আমি মাছ ধুয়ে নেব, যদিও রান্না করা আমার হয়ে গিয়েছে। আজকের ব্লগের মধ্যে আমি আমার বিজনেসের ব্যাপারে কিছু কথা বলবো, কারণ গত কয়েকদিন ধরে আপুরা তো কমেন্ট করতেছে, তার সাথে হোয়াটসঅ্যাপে কল, ডিরেক্টলি নাম্বারে কল করে জিজ্ঞেস করতেছে যে কি হলো, আমি জিনিসগুলো নিয়ে এসেছি কিনা। বাবা যেহেতু মাছ খেতে চেয়েছে, বড় মাছ, তো ভাবলাম যে রান্না করে নিই টাটকা অবস্থায়। তো লবণ, হলুদ, গুঁড়ো মরিচ আর গাছের লেবু দিয়ে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। টাটকা মাছ যেহেতু, এজন্য কষেই রান্না করব। তুরাবি আজকে ইউনিভার্সিটিতে তো গিয়েছে, তারপর ও বাসায় ফিরে হলে চলে যাবে। এজন্যই ভাবলাম যে টাটকা মাছটা রান্না করলে বাবারও খাওয়া হবে, আবার তুরাবিও খেতে পারবে। আচ্ছা, একটা জিনিস শেয়ার করি, খেয়াল করেন।
প্রেশার কুকারের রাবারটা না লুজ হয়ে গিয়েছিল, তো যখন এরকম লুজ হয়ে যায় আর প্রেশার কুকার আমার ব্যবহার করতেই লাগবে এরকম যখন সময় আসে, তখন আমি কি করি, রাবারটা কেটে নিয়ে সেলাই করে নিই। আপনারা খেয়াল করেছেন আমি কতখানি পরিমাণ কেটে নিয়েছি? এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের টেকনিক। একটা টাইমে প্রেশার কুকারের রাবার কিনতে আমার গায়ে লাগতো, তো এখনকার প্রেশার কুকারের রাবারগুলো আগের মতো কিন্তু টেকসই না, খুব তাড়াতাড়ি লুজ হয়ে যায়। তো আপনারা চাইলে এই টেকনিকটা ইউজ করে দেখতে পারেন। তো আমি সেলাই করে নিয়েছি, এখন দেখাবো যে আসলে প্রেশার কুকারটা কাজ করে কি না। মাশাআল্লাহ, আমাদের বাসার ব্যাক সাইডটা অসাধারণ লাগছে, একদম সবুজে ঘেরা। আজকে ওয়েদারটা খুব সুন্দর। প্রেশার কুকারে কিন্তু আমি ডাল তুলে দিয়েছি, এখন কিন্তু সিটি দিচ্ছে। সিটির সাউন্ডটা আমি রেখে দিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য যে আসলেই কি এইভাবে রাবার সেলাই করে কাজ করে কি করে না। দুটো সিটি হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। সকালে যে তরকারিগুলো রান্না করা হয়েছে ওগুলো আমি এখন ঢেলে নিচ্ছি আর খুব তাড়াতাড়ি রান্নাঘরের কাজ শেষ করার চেষ্টা করছি, কারণ আপনাদের কাছে শেয়ার করব যে ইন্ডিয়া থেকে আমি কী কী জিনিস নিয়ে আসলাম। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, এদিকে আমার করলা ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, আর করলা ভাজি খেতে অনেক টেস্টি হয়েছিল। হাতে মেখে রান্না করলে সত্যি অনেক টেস্টি হয়, সেটা কড়াইয়ের মধ্যেই রান্না হোক আর প্রেশার কুকারেই হোক। তরকারি টেস্টি হলে একটা সমস্যা, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যাই হোক, এখন আমি মাছ রান্না করে নেব। আর যেহেতু টাটকা মাছ কষে রান্না করব, তো সব মশলা দিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে এখন কষে নেব। আর এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগে আপু কমেন্ট করেছিল নাজিদা বেগম 935 ID থেকে। আপুর কমেন্টটা ছিল এরকম, বোন আমি ইন্ডিয়া আসাম থেকে রেগুলার তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে আমার তোমার ব্লগ দেখতে। বোন তুমি খুব জলদি সুস্থ হয়ে উঠবে ইনশাল্লাহ, কারণ তোমার ঘরে পজিটিভিটি অনেক রয়েছে। তোমার ছাদবাগান, কবুতর, চড়ুই পাখি আসা, এগুলো পজিটিভিটির সিমটম। তোমার উপর সবার দোয়া আছে, দোয়া রইল বোন।
প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য। আর জেনে খুব ভালো লাগলো যে আপনি আসাম থেকে আমার ভিডিও দেখেন। আপু, আপনার জন্য মন থেকে ভালোবাসা আর দোয়া রইল। আমি জানি না আমার বাসায় কতটা পজিটিভিটি আছে, কিন্তু সবসময় আমি পজিটিভ থাকার চেষ্টা করি পরিবারের সকলকে নিয়ে। আর হ্যাঁ আপু, আপনি ঠিক বলেছেন, সবার দোয়া আমার উপরে আছে। আমার ভালোবাসার আপুরা তো আমার জন্য সবসময় দোয়া করে, তারপর পরিবারের সকলের দোয়া। আমার কাছে দোয়া হচ্ছে সব থেকে মূল্যবান, যেটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে করা যায়। রান্নাঘরের কাজ শেষ করে আমি চলে এসেছি এখন ডাইনিং টেবিলে। আর কী কী জিনিস নিয়ে এসেছি সেগুলো এক এক করে আমি টেবিলে নিয়ে আসা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। আপনারা হয়তো বা ইতিমধ্যে খেয়াল করেছেন। আচ্ছা, এখন আমি বিজনেসের ব্যাপারে কিছু কথা বলি। আমি জানি আমার ভালোবাসার আপুরা যারা ভালোবেসে অর্ডার দিয়েছে তারা অপেক্ষায় আছে যে আমি জিনিসগুলো নিয়ে এসেছি কিনা। আমি কিন্তু কখনোই ভাবতে পারিনি যে আমার বিজনেসের কথা শুনে আমার ভালোবাসার আপুরা আমাকে এতটা সাপোর্ট করবে। আমি শুধু বলেছি যে জিনিসগুলো নিয়ে আসবো, কেউ নিতে চায় নাকি, দামও বলিনি, তারপরও আপুরা এত বেশি অর্ডার দিয়েছে যে আপনারা শুনলেই অবাক হবেন। আমি খুব ভালোভাবে ফিল করেছি যে আপুরা কেন এত বেশি অর্ডার দিয়েছে। শুধু আমি না, আমার বর সহ আমার কিছুটা যেন হেল্প হয় এজন্যই আপুরা অর্ডার দিয়েছে। গত এক ব্লগে আমি বলেছিলাম যে আমার কিছু আশা পূরণ হয়েছে আর কিছু হয়নি, সেটা কিন্তু ইন্ডিয়াতে থাকা অবস্থায় আমি বলেছিলাম। এ কথাটা আমি বলেছিলাম এ কারণে যে আমি আপুদের কারো জিনিস নিয়ে আসতে পারিনি। আপুরা এত পরিমাণে অর্ডার দিয়েছিল, প্রায় 80-90 কেজির মতো হয়ে গিয়েছে। কাস্টমে আমরা জিজ্ঞেস করেছিলাম যে কতখানি পরিমাণে নিয়ে আসতে পারি, কিন্তু ওনারা এত পরিমাণে আনতে দিবে না। তাছাড়া আমি মেডিকেল ভিসায় যেহেতু যাই, তারপরও আমরা যেখান থেকে জিনিসগুলো নেই সেই দোকানে কথা বলেছিলাম যে কারো মাধ্যমে যদি আমরা জিনিসগুলো দেশে নিয়ে আসতে পারি।
ওনারা বলেছিল হ্যাঁ, এরকম মাধ্যম আছে, যারা বিজনেস ভিসা নিয়ে আসে তারা এই ধরনের জিনিস নিয়ে যায় একসঙ্গে অনেক, তো তাদের মাধ্যমে আমরা নিতে পারি। তো আমরা তাদের সঙ্গেও যোগাযোগ করতে চেয়েছি, কিন্তু ভিসাগত প্রবলেমের কারণে আপনারা তো জানেন ভারতে এখন ভিসা সেভাবে দিচ্ছে না, তো ওনারাও সেভাবে আসে না মাল কালেক্ট করার জন্য, যার কারণে আপাতত আমি নিয়ে আসতে পারিনি। কিন্তু যদি আমি কখনও নিয়ে আসি আপনাদেরকে অবশ্যই দেব, কারণ আমার খুব ইচ্ছা আছে যে এই ভালো ভালো জিনিসগুলো খুব কম দামে আপনাদের কাছে দেওয়ার। যদিও এই যাত্রায় আশা পূরণ হয়নি, এতে কিন্তু আমার মন খারাপ হয়েছিল। তারপরও আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, হয়তোবা এটা আমার জন্য সঠিক সময় না, কারণ আল্লাহ সুপরিকল্পনাকারী। আমার নসিবে আমার রিজিকে যতখানি রেখেছে আমি ঠিক ততখানি পাবো, এর বেশি না। আপনাদের সকলকে মন থেকে আমি সরি বলছি যারা যারা অর্ডার দিয়েছিলেন আমি জিনিসগুলো এনে দিতে পারলাম না। তো আপনারা খেয়াল করেছেন ইতিমধ্যে আমি একটা জিনিস বের করে নিয়েছি। আসলে কি হয়েছে, আমার মন যেহেতু খারাপ হয়ে গিয়েছিল, আমার বর আমাকে এটা কিনে দিয়েছে। আমার ভালোবাসার আপুরা ভালোবেসে যেমন আমাকে সহযোগিতা করতে চেয়েছিল, ঠিক সেরকমই আমিও চেয়েছিলাম যে এই বিজনেসের মাধ্যমে আমার হাজব্যান্ডের একটু সহযোগিতা করা, কিন্তু আল্লাহ যেটা লিখে রেখেছে এর বাইরে তো আমরা কোনো কিছুই করতে পারি না। আসলে আল্লাহ রাজি না থাকলে কোনো কিছুই হয় না। তা না হলে খেয়াল করেন আমি কি পরিমাণে আপুদের কাছে সাড়া পেয়েছিলাম, তারপরও আমি জিনিসগুলো নিয়ে আসতে পারলাম না। আসলে আমার এই যে ইউটিউবে ব্লগিং করার পেছনে যেমন আমার হাজব্যান্ডের পাশে দাঁড়ানোর একটা ইচ্ছা, তার সাথে ভেবেছিলাম যে হাজব্যান্ডের চাকরির আর 2 বছর আছে, তারপরে সে রিটায়ার্ড করবে। তো এই বিজনেসটা যদি আমি করতে পারতাম তাহলে কিছুটা। মাঝে মাঝে খুব অপরাধ বোধ কাজ করে, কারণ শরীরের মধ্যে যে আমি অসুখটা নিয়ে আছি, এই অসুখটার পেছনে যে আর কত খরচা হবে, সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। বাস একটা জিনিসই সব সময় আমি মাথায় রাখি যে আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। আচ্ছা, আপনারা খেয়াল করেছেন এরই মধ্যে আমার বর কিন্তু চলে এসেছে। এখন ঘড়ির কাঁটায় 12টা বাজে। ও আজকে তাড়াতাড়ি এসেছে। তো আসার সময় যেই হোটেলের সিঙ্গারা আমি পছন্দ করি সেই হোটেলের সিঙ্গারা ও নিয়ে এসেছে।
সিঙ্গারার সঙ্গে বড়া নিয়ে এসেছে। আমি যেহেতু বড়াও পছন্দ করি, তো আমাকে বলতেছে যে রাস্তা দিয়ে আসতেই মনে পড়লো হোটেলটা দেখে যে এই হোটেলের সিঙ্গারা তুমি পছন্দ করো। আর আজকে যেহেতু হালকা নাস্তা করা হয়েছে আর তাড়াতাড়ি যেহেতু ফিরলাম, তো সিঙ্গারা আর বড়া নিয়ে এসেছে। বাবাকে রুমের মধ্যে দেওয়া হয়েছে আর আমি আর আমার বর ডাইনিংয়ে বসেছি। বাসায় যেহেতু এখন বাচ্চারা নাই। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব, যদিও কমেন্টটা পড়তে লেট হয়ে গেল। আসলে গত ব্লগে আমি পড়তে চেয়েছিলাম, কমেন্টটা লিখে রেখেছিলাম, কিন্তু ভিডিও রিলেটেড কথা বলতে বলতে আসলে কমেন্ট পড়া হয় না অনেক সময়। আচ্ছা, ভিডিও রিলেটেড আগে একটা কথা বলে নিই। এতক্ষণ যে আমি জিনিসগুলো বের করেছিলাম, আপনারা যেগুলো দেখেছেন, এগুলো কিন্তু আমার নিজের বাসার জন্য পরিবারের চাহিদা অনুযায়ী আমি নিয়ে এসেছি। আচ্ছা, এখন আপুর কমেন্ট পড়ি। মনিরা আহমেদ 2157 আইডি থেকে কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা এরকম: আল্লাহ সর্বশক্তিমান, আসসালামু আলাইকুম বোন কাজল, আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি সমাধান করে দিবেন। অনেকদিন পর কমেন্ট করলাম, ভাগ্যগুণে এমন একটি বর পেয়েছেন, তেমনই বাচ্চারা, মাশাল্লাহ। সুখের ভিতরে কিন্তু দুঃখ থাকে। এত সুন্দর করে কথা বলতে পারেন, ভেঙে পড়বেন না। দোয়া থাকলো, ভালো থাকবেন। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য। হ্যাঁ আপু, আল্লাহ সর্বশক্তিমান, তিনি যা করেন মঙ্গলের জন্যই করেন। আচ্ছা, আপনারা খেয়াল করতেছেন তো আমি কিন্তু এগুলো গুছিয়ে নিচ্ছি, যদিও আজকে ভালোভাবে গুছিয়ে নিতে পারবো না, কারণ অনেক লেট হয়ে গিয়েছে, আমার ঘর ঝাড় দিতে এখনও বাকি আছে। বাস, যেহেতু এগুলো বাইরে আছে গত কয়েকদিন ধরে, আমি শুধুমাত্র ঢুকিয়ে রেখে দিচ্ছি, পরে সুন্দরভাবে সেট করে নেব। তো মনিরা আপুর কমেন্টের একটা লাইন ছিল যে সুখের ভিতরে কিছু দুঃখ থাকে। একদম ঠিক আপু, জীবনটাই তো সুখ দুঃখ নিয়ে। কথায় আছে না, দুঃখ না পেলে বুঝবো কী করে সুখের গভীরতা। মনিরা আপুর সাথে আমি ইউটিউব পরিবারের সকলকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমার ইউটিউব পরিবারের সকলেই ভালোবেসে যেমন আমার ভিডিও দেখে, সেরকম কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে। সবার কমেন্ট তো পড়া সম্ভব না, এটা তো আপনারা সবাই জানেন।
এদিকে দুপুর 1টার দিকে তুরাবি এসে বলল যে মা আমার 3টার দিকে আবার ক্লাস দিয়েছে, আমি একবারই খাওয়া করে হলের জন্য বের হয়ে যাব। তো ও খাওয়া করে রেডি হয়ে নিচ্ছে। বাবাকে আর ওকে খাবার দিয়ে আমি গোসলে চলে গিয়েছিলাম। এদিকে তুর্যও চলে এসেছে, তুর্য গোসলে গিয়েছে, তুরাবি রেডি। আমার বড়কে ইউনিভার্সিটির বাসে এখন তুলে দেবে। জানি না এখন পর্যন্ত কে কে আছে, তারপরও যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা আজকে ভিজিট করেছেন, যদি এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এ ধরনের ডেইলি ভিডিও যদি আপনারা দেখতে চান। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ওকে।